প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বৈশাখ মাসে আম। আপনারা সামনে দেখতে পাচ্ছেন বৈশাখ মাস, আমের সময়। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আম কত সুন্দর, আমের ছবিগুলো। তো এখন আপনাকে আরো দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে আমের সমারোহ, এখানে একটি আম, এখান দিয়ে আম। তো আপনাদেরকে তুলে ধরতে ধরার চেষ্টা করছি যে মৌসুমী আমের ফলন এবার মোটামুটি ভালোই হয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো এটা দেখছেন আমাদের গ্রামের দৃশ্য। তো এখানে দেখছেন যে এটা হচ্ছে নয়ন, আমাদের অভিনেতা নয়ন। তো নয়নকে দেখা যাচ্ছে দারুণ ভাবে।